সমিতির পক্ষ থেকে কুমারগঞ্জ ব্লক থেকে আমাদের এই সর্প সচেতনতা শিবির একটা আহ্বান জানিয়েছে। আমরা কৃতজ্ঞ, আমরা মঞ্চ পেয়েছি। আমরা প্রতিটি গ্রামগঞ্জে অ্যাওয়ারনেস করে থাকি, স্কুল কলেজ বহু জায়গায় আমরা করে থাকি। সাপ একটা নিরীহ প্রাণী, আমরা অহেতুক ভয় পেয়ে যাই। সেক্ষেত্রে আমরা সাপের কামড় এবং চিকিৎসা সম্পর্ক কিছু তথ্য আমরা দিতে এসেছি। আমাদের সঙ্গে এসেছে সুব্রত ঘোষ মহাশয়, যিনি আপনাকে বিস্তারিত জানাবেন, এবং সম্পাদক অতনু ঘোষ, আমি তাদেরকে ডেকে নিচ্ছি, এবং শৈলেশ মণ্ডল চলে এসো।
হ্যালো, আপনারা যারা এত সুন্দর ঢাক বাজালো, ঢাকের শব্দ শুনলে মনে হয় একটু ধুনুচি নিয়ে নৃত্য করি। ও এত সুন্দর ঢাক বাজাচ্ছিল, আমি পাশে দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছে অসময়ে মা দুর্গা মানে কিছুক্ষণের জন্য মনে হয় মঞ্চে চলে এসেছিল। আমি এইটুকু না বলে আমি থাকতে পারলাম না। আমি আশীর্বাদ করি আমাদের টিমের তরফ থেকে ও যেন আরো বড় হতে পারে। ঠিক আছে, তো আমাদের টিমের নাম দক্ষিণ Dinajpur snakes and animal protection সমিতি। আমরা দশ বারো জন আছি, আমরা দিনরাত পরিষেবা দেওয়ার চেষ্টা করি। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, ভবিষ্যতে কাজে লাগবে। আমরা শুধু স্নেক রেস্কিউ করি আর রিলিজ করি সেটাই নয়, সাপ নিয়ে মানুষের মনের মধ্যে যে ভ্রান্ত ধারণাগুলো, সেই ভ্রান্ত ধারণা মানে ভুলগুলো বোঝাবার জন্য আমরা বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস করে থাকি। তো আমাদের জীবিত সাপ নিয়ে কাজ করার অনুমতি আমাদের নেই। আমি ছত্রিশ বছর ধরে এই সাপ নিয়ে পড়াশোনা করি, গবেষণা করি, রেস্কিউ করি, দিনরাত পরিষেবা দেওয়ার চেষ্টা করি। আমাদের হেল্প নাম মানে হেল্পলাইনের নাম্বারগুলো আছে, আপনারা নিয়ে রাখবেন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। সবচেয়ে বড় কথা, আমরা সাপ এই কথাটা শুনলেই ভয়ে আটকে উঠি, মহা বিপদে পড়ে আছে। কোথায় আপনি ঠিকানা বলুন, রাইট লোকেশনটা বলুন, আমাদের জিপিএস মোবাইলে আছে, আমরা ট্র্যাক করি, বাইক নিয়ে টোটো নিয়ে যেভাবে হোক রাত্রি বারোটা একটা দেড়টা দুটার সময় ছুটে যায়। এবার আমরা বলি, দাদা কি সাপ? বলছে বিশাল মোটা কালো একটা গোখরো সাপ। ছুটে গিয়ে ছুটে গিয়ে দেখি দাঁড়ার সাপ। এবার কেউ বলে দাঁড়ার সাপ, ছুটে গিয়ে দেখি ঢোড়া সাপ। মানুষ সাপ চেনেন না, সমস্যাটা এখানে।
নব্বই জন মানুষ সাপ চেনেন না। আজকে আমাদের এখানে সময় যেহেতু মানে একটা নির্ধারিত সময় আছে, অল্প সময়ের মধ্যে আমি বক্তব্য রাখলে তিন ঘন্টা সময় লাগবে। তো কথা হচ্ছে এই অল্প সময়ের মধ্যে কিছু কথা আপনাদেরকে বলে যাব, আপনারা একটু মন দিয়ে শুনবেন। এবং কিছু সাপের ছবি, আর যেহেতু জীবিত সাপ নিয়ে আমাদের কাজ করার অনুমতি নেই, তাই আমরা জীবিত সাপ নিয়ে কাজ করি না। আমার বাড়িতে এখনো তিনখানা সাপ আছে, আজকে রিলিজ করবো। শঙ্কু ভাই ও হাই স্কুলে জব করে, ও হাই স্কুলে যাক, সকলেই আমরা জব করি নিজের নিজের পেশায়। আর আমাদের যে টিমটা, এটা আমরা স্বেচ্ছাসেবী, মানে স্বেচ্ছায় কাজগুলো করি। আর আমি দীর্ঘ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ বছর ধরে আমি সাপ নিয়ে পড়াশোনা করি, সাপ নিয়ে গবেষণা করি। আপনি আপনারা বলতেই পারেন যে আমি সাপ নিয়েই থাকি। আমার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল আছে, the snake man, Debuda the snake man, subscribe করলে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমি সেই কথায় যাচ্ছি না। তো প্রথম, সাপ মানে সব সাপ কিন্তু ভয়ের নয়। মালদহ, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর, আমি তিনটা ডিস্ট্রিক্ট মিলে কথা বলছি। যেহেতু আমাদের এই লোকেশনটা বা এই এলাকাটা একই রকম ক্লাইমেট, জল মানে জলবায়ু, আবহাওয়া, মাটি, ফলে এই তিনটি জেলাতে এই সাপগুলো দেখতে পাই। আমাদের এই তিনটি জেলাতে পঁয়ষট্টিটা প্রকারের সাপ আছে, ফিফটি ফাইভ, পঁয়ষট্টি প্রকারের সাপ আছে। তার মধ্যে একষট্টিটা সাপ নির্বিষ, এদের কোনো বিষ নেই, এদের কোনো ভেনাম নেই। কথাটা হয়তো ভুল বললাম, প্রত্যেকটা সাপের বিষ আছে। আমরা নির্বিষ কাদের বলি? যেসব সাপের কামড়ে মানুষ মরে না বা মানুষের মৃত্যু হয় না, সেই সাপ সেই সাপগুলোকে আমরা বলি নির্বিষ, ভেনামলেস। আর যেসব সাপের বিষ আছে তাদেরকে বলি বিষধর সাপ। পঁয়ষট্টিটা সাপের মধ্যে একষট্টিটা সাপের বিষ নেই, বুঝতে পারছেন? জলভাগ এবং স্থলভাগের মধ্যে চারটি সাপের বিষ আছে। এই চারটি সাপ সম্পর্কে একটু সতর্ক থাকলে আমরা হয়তো ভালো থাকবো। আর সাপ কামড়ালেই যে আপনি মারা যাবেন এ ভাবনা কখনোই মাথার মধ্যে আনবেন না। আমি ডিটেলস বলবো, কিছু ছবি আপনাদেরকে দেখাবো এবং সাপ সম্পর্কে বলবো। এখন শীতকাল, সাপেরা শীত ঘুমে ব্যস্ত, তবুও মাঝে মাঝে আমরা কল পাচ্ছি কোনো গোডাউনে, পাটের ঢোপের মধ্যে, ধানের বস্তার মধ্যে সরাতে গিয়ে, বের করতে গিয়ে সাপ বেরিয়ে পড়ছে, আমাদেরকে কল করছে, সেখান থেকে রেস্কিউ করছি, আমরা আবার জঙ্গলে ছেড়ে দিচ্ছি। আমরা দিনরাত পরিষেবা দেওয়ার চেষ্টা করি। আমাদের টিমটা নেটওয়ার্কের মতো কাজ করে গোটা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে, এবং আমরা এই সাপ নিয়ে মানুষকে সচেতন করবার জন্য এই বার্তাগুলো আমরা দিয়ে যাচ্ছি। এবং আজকে একটা সুন্দর মঞ্চ পেয়েছি। আমরা সরকারি বেসরকারি বিভিন্ন প্রোগ্রাম করি, ঠিক আছে। প্রথমে আপনাদের কিছু কয়েকটা সাপ দেখাবো। এখানে সময় যেহেতু কম, সংক্ষেপে বলছি। এই সাপ কি ধরনের সাপ? যাই হোক, এই সাপটির নাম হচ্ছে বেতাসরা বা বাঁশ পাতারি, গ্রাম বাংলার লোকে বলে থাকে। এই সাপটার কোনো ভেনাম নেই বা বিষ নেই।
এরা পারতপক্ষে কামড়াতে চায় না, একেবারেই বিপদগ্রস্ত বা বিপদে পড়ে গেলে এরা কামড়ে দেয়। যদি কামড়ে থাকে আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, এইসব সাপের কামড় আমি নিজের শরীরের উপর প্রয়োগ করেছি, অনলি ফর টক্সাইড শুধু নিয়েছি, হসপিটালে ভর্তি হলে আমি বেঁচে আছি। কিন্তু আর যে চারটি বিষধর সাপ আছে সেই সাপ সম্পর্কে আপনাদের বলছি। এই সাপটির নাম হচ্ছে তাহলে বেতাসরা বা বাঁশপাতারি। এর কোনো বিষ নেই, একে থেকে ভয় পাওয়ার কিচ্ছু নেই, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। একটু লাঠি দিয়ে বা কিছু দিয়ে নড়িয়ে দেবেন, ও বাইরে বেরিয়ে পালিয়ে চলে যাবে। ঠিক আছে, একটু সরাও। বলে থাকি ঘর মনি, এটা ঘরেই বেশি থাকে, দেখবেন লাইনে রয়নিংয়ে, বই রাখার র্যাকে, ড্রেসিং টেবিলের ড্রয়ারের মধ্যে, যেখানে সেখানে। সাপটাকে ভালো করে চিনুন, এর প্যাটার্নটা দেখুন, খয়েরি হলুদ হলুদ, মাথাটা ত্রিভুজের মতো, কিন্তু খচমচ করে কামড় দেয়। এই সাপের কোনো বিষ নেই, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এই সাপ যদি কামড়ায় কোনো টেনশন করবেন না, খাবেন দাবেন, শুয়ে পড়বেন, মরবেন না, আমি বলছি। এটার নাম হচ্ছে ঘরচিতি সাপ, এর কোনো ভেনাম বা বিষ নেই, অযথা একে দেখে ভয় পাওয়ার কিচ্ছু নেই। চলো, নাম শুনেছেন কিন্তু চেনেন না। লাউ ডোগা কথার অর্থ হচ্ছে লাউ গাছের ঝাংলা বা লাউ ডোগা। আমরা হাটে বাজারে যে লাউ ডোগা দেখুন একই রকম কালার। এই এই সাপটা যদি লাউয়ের গাছের মধ্যে বা কুমড়ো গাছের মধ্যে ঢুকে থাকে আপনি বুঝতেই পারবেন না। একে আমরা বলে থাকি ক্ষীণ বিষ। ক্ষীণ, এ যদি আপনাকে কামড়ায়, খুব বেশি হলে আপনার শরীরে যদি অ্যালার্জি থাকে আপনার শরীরটা চুলকাবে, একটু চাকা চাকা হবে, তাছাড়া কিচ্ছু হবে না। এই সাপের কামড়েও আপনি মারা যাবেন না। আমি একটু আগে সাপ নিয়ে পরিচয় করে দিচ্ছি, তারপর ডিটেলসে আসি। এই সাপটির নাম হচ্ছে হেলে সাপ। আমরা গ্রাম বাংলার লোকেরা বলে থাকি ভেলটে সাপ। এই বাড়ি আনাচে কানাচে এমনকি রান্নাঘরে পর্যন্ত ঢুকে যায়। এই সাপ কোনো মতো কামড়ায় না, আজ পর্যন্ত কামড়াতে দেখা যায়নি। আগেকার দিনে প্রবীণ লোকেরা বলে যে এই সাপ যদি কামড়ায় আর বাঁচানো যাবে না। ফালতু কথা, এইসব কথায় কান দেবেন না। আমরা গবেষণা করি, পড়াশোনা করি, আর সাপ নিয়ে আমরা পড়ে থাকি। এই সাপটির নাম হচ্ছে ভেলটে সাপ। অযথা অকারণে ভয় পাওয়ার কিচ্ছু নেই, এটা নির্বিশ্বাস। চলো, এটাকে বলা হচ্ছে দাঁড়ার সাপ, ইংলিশে বলা হয় র্যাট snake। এ হচ্ছে ইঁদুর খাওয়ার মেশিন। পারলে এই সাপটাকে বাড়িতে পুষবেন। সাপটা কিন্তু বিশাল লম্বা হয়, প্রচন্ড গতিতে ছোটাছুটি করে। অনেকে বলে এই সাপ নাকি গরুর দুধ খায়। সাপেরা কখনোই গরুর দুধ খায় না, এরা অন্ডজ প্রাণী, এরা স্তন্যপায়ী নয়। সাপেরা দুধের যে স্বাদ বা টেস্ট এরা জানে না। অনেকে বলে যে গরুর পা পেঁচে ধরে গরুর বাট থেকে এরা দুধ খায়, একদম ফালতু কথা, মিথ্যা কথা।
সাপেরা যেসব প্রাণীরা অন্ডজ প্রাণী, অন্ডজ বলতে যেসব প্রাণীরা ডিম পাড়ে, যেমন হাঁস, মুরগি, মাছ, কুমির, কচ্ছপ, গিরগিটি, টিকটিকি, সাপ, এরা হচ্ছে অন্ডজ প্রাণী। এদের জীবগুলো দেখবেন অন্যরকম, স্তন্যপায়ী জীব, যেমন কুকুর, বাঘ, সিংহ, হাতি, মানুষ, আমাদের জীবগুলো মোটা। স্তন্যপায়ীরা চিবিয়ে খেতে পারে এবং চুষে খেতে পারে। সাপরা কিন্তু কখনো চিবিয়ে খেতে পারে না। সাপেদেরও দাঁত আছে, কুমিরেরও দাঁত আছে, এদের দাঁতগুলো জাস্ট ফর শিকার ধরার জন্য। এরা কিন্তু চিবিয়ে খেতে পারে না, এরা একমাত্র গিলে খায়। তো সাপের অনেকে বলে যে দাঁড়াস সাপ গরুর বাঁট থেকে দুধ খায়, কখনোই খেতে পারে না। কারণ গরুর বাঁট থেকে দুধ খেতে হলে দুধটাকে চুষতে হবে, তবে গরুর বাঁট থেকে দুধ বেরোবে। কিন্তু সাপেরা তো চুষতে জানে না, ওরা শুধু গিলতে জানে। ফলে সাপ কখনোই দুধ খেতে পারে না। আর সাপ দুধের যে টেস্ট বা স্বাদ এরা জানে না, ফলে দুধ নিয়ে এদের কোনো লালসা বা ইচ্ছা এদের নেই। মানুষের সব ভ্রান্ত ধারণা। দাঁড়ার সাপ এর কোনো বিষ নেই, এর নির্বিষ। পারলে একে বাড়িতে পুষবেন, পুষলে আপনার বাড়ির যত ইঁদুর আছে ও খেয়ে শেষ করে দেবে। এর ইংলিশ নাম হচ্ছে র্যাট snake। এই সাপটির নাম হচ্ছে কালনাগিনী। একে নিয়েই আমাদের হিন্দু শাস্ত্রে যত অশান্তি। লক্ষিন্দরকে কামড়িয়েছিল, লক্ষিন্দর মারা গিয়েছিল, কিন্তু আমরা পরীক্ষা করে গবেষণা করে দেখেছি একেবারে নির্বিষ। লক্ষিন্দর মারা গিয়েছে, কিন্তু ও ওর কামড় আমি খেয়েছি, আমি বেঁচে আছি। লক্ষিন্দরের পাওয়ার হয়তো কম ছিল, যাই হোক আমি ধর্ম নিয়ে আঘাত করবো না। এই সাপটা হচ্ছে কালনাগিনী সাপ। তবে আমাদের এই এলাকায় খুব কম পাওয়া যায়, এই পার্বত্য অঞ্চলে বেশি পাওয়া যায়, আমাদের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে পাওয়া যায়। আমরা উত্তরবঙ্গের মধ্যে, কিন্তু আমরা এটা মধ্যবঙ্গ ধরি, মালদহ, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর। এর নাম কালনাগিনী। আরো অনেক নির্বিষ, যেমন জল ঢোড়া আছে, অনেক আছে, এগুলো নির্বিষ সাপ। এইবার আমি দেখাবো, শৈলেশ ভাইকে বলবো এই সাপটাকে চিনুন। এবার যে কটি সাপ দেখাবো এগুলো বিষধর সাপ। এই সাপটির নাম হচ্ছে, আমরা গ্রাম বাংলার লোকে বলে থাকি মাছুয়ালা, ইংলিশে বলা হয় মনোক্লেট কোবরা। ভীষণ বদরাগী। এই মাঠে ঘাটে জলাশয়ে বেশি থাকে, এই মাছ খেতে বেশি পছন্দ করে, এই মাঠে ঘাটে বেশি থাকে। কদাচিৎ গ্রামে গঞ্জের বাড়িতে যারা হাঁস মুরগি পোষেন তাদের বাচ্চা ও ডিম খাবার জন্য এরা হাঁস মুরগির ঘরে ঢুকে যায় বা শোয়ার ঘরের মধ্যে ইঁদুর খাওয়ার লোভে এরা ঢুকে যায়। এরা কিন্তু মারাত্মক বিষধর। এর বিষ কিন্তু নিউরোটক্সিন। এ যদি আমাকে বাইট করে এই বারো মিলিগ্রাম ভেনাম আমার শরীরে ঢেলে দেবে। এর ভেনাম যদি আমার শরীরে একবার প্রবেশ করে, আমার শরীরের যে নার্ভগুলো আছে সেগুলো ধীরে ধীরে অকেজো হয়ে যায়। এদের ভেনামগুলো আমাদের ব্লাডকে জমাট বেঁধে দেয়। যদি আপনাদেরকে বলি, এক বালতি দুধের মধ্যে যদি তিন ফোঁটা লেবুর রস দিয়ে ঘেটে দেওয়া যায়, দুধ তো যেরকম দুধটা যেরকম ছানা ছানা হয়ে যাবে, এদের ভেনাম আমাদের শরীরে ঢুকলে আমাদের শরীরের রক্তগুলো জমাট বেঁধে যায়।
হ্যালো,
ফলে ধীরে ধীরে নার্ভের মধ্যে রক্ত জমে, রক্ত যদি চলাচল না করতে পারে তাহলে কি হবে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো ধীরে ধীরে প্যারালাইজড হয়ে যাবে, হার্টবিট কমে যাবে, শ্বাসকষ্ট হবে, আপনার চোখের পাতা পড়ে আসবে, আপনি জিভ নড়াতে পারবেন না, মুখ দিয়ে লালা বেরোবে, নিয়ে আপনি ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাবেন, আপনি মারা যাবেন।
বল। না, চলে যাবে। হ্যাঁ, এখনো তো অত লাগতেছে না এখানে, পরে রাত হলে।
এদের হাত থেকে, এদের কামড় মানে কামড়ের হাত থেকে কি বাঁচার উপায় আমি পরে বলছি।
হ্যাঁ, নিয়ে
এর নাম হচ্ছে মনোক্লেট কোবরা বা মাছওয়ালা। ভীষণ বদরাগী, ভীষণ হিস হিস, ইংলিশে বলা হয় হিস হিস, বাংলায় বলা হয় ফোঁস ফোঁস শব্দ করে।
যাই।
এদের ফোনার পেছনে দেখুন একটা ফুলের মতো, এবং গা এদের দু রকম তিন রকমের কালার হয়, কালোর মধ্যে হলুদ, আবার কালোর মধ্যে সাদা সাদা ছিট ছিট দাগ হয়। এর নাম হচ্ছে মাছওয়ালা, ইংলিশে বলা হয় মনোক্লেট কোবরা। এই সাপটিকে বলা হয় গোখরো সাপ। আমরা গ্রাম বাংলার লোকেরা বলে থাকি গোমা সাপ। ভালো করে লক্ষ্য করুন, এ খুব বাড়ি ঘেঁষালো, মানে সাপ আর কি, বাড়িতেই বেশি থাকে। এই ইঁদুর খাওয়ার জন্যই গৃহস্থের বাড়িতে থাকে, বিশেষ করে গ্রাম বাংলার বাড়িতে কৃষিকাজ করে খায়। আর যারা কৃষক তাদের বাড়িতে শস্য ফসল থাকবেই, আর শস্য ফসল খাওয়ার জন্য ইঁদুর আসে, আর ইঁদুরকে খাওয়ার জন্য এরা আসে।
তুলবে, হ্যাঁ, তুলে দিস. আর এই নামটা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, নাম পাঠিয়ে দিচ্ছি।
এরা বাড়ির গর্তে ঢুকে থাকে।
এটা ফুল ভিডিও তুলবো।
সাপ কিন্তু কোনোদিনও গর্ত খুঁড়তে পারে না, সাপ কিন্তু কখনো গর্ত খুঁড়তে পারে না, এরা ইঁদুরের গর্ততেই বাস করে।
প্রোগ্রাম হবে, ফুল ভিডিও করবো।
আর অনেকে বলে সাপ বাস্তু সাপ।
ছবি লাগবে না, ছবি যে একটা
সাপ কোনোদিনও ভগবান নয়, সাপ কোনোদিনও বাস্তু নয়।
ছবি লাগবে, লাগবে আর ফুল ভিডিওটা যেন হয়।
আমরা বিজ্ঞান নিয়ে চলি, আমরা ভয়ে ভক্তি করি, তবে ভক্তি থাকা ভালো।
ছবি তুলে ফুল ভিডিও করে নেবো।
আমরা সাপকে দুধ কলা দিই, আবার কিছু লোক আছে সাপ দেখলে পিটিয়ে মারিয়ে ফেলি, আবার পরের দিনই পূজা, মনসা পূজা আসলে আমরা দুধ কলা দিই।
একটু করে নিবি। নাচের প্রোগ্রাম হলে
ওনারা জানেনই না যে আমরা কি করছি, দুধ কলা বা কেনই দিচ্ছি আর সাপটাকে বা কেনই মারছি, যদি ভগবান হয়ে থাকে। তো আমরা বলি সাপ মারবেন না, সাপকে বাঁচান। কেন বাঁচান ডিটেলসে বলছি, আগে পরিচয় করে নিই। এরও ভেনাম হচ্ছে নিউরোটক্সিন। এ যদি আমাকে বাইট করে, এও একদম বারো মিলিগ্রাম ভেনাম ঢেলে দেবে আমার শরীরে। আগে একটা যে সাপটা দেখালাম মাছওয়ালা, এ এদের ভেনাম একই রকম নিউরোটক্সিন।
নাম হচ্ছে শাখামুখী, অনেকে বলে থাকে শঙ্খিনী। তবে এই সাপটা আমাদের তিন জেলাতে পাওয়া যায় না, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং এইসব অঞ্চলে এই সাপটি পাওয়া যায়। এই সাপটি দাঁড়ার সাপের সাপের মতো লম্বা, ভালো করে প্যাটার্নটা দেখুন, কালোর মধ্যে হলুদ ছোপ ছোপ, এর কোনো ফোনা নেই। এই সাপটি কিন্তু খুব মানে সরল সাদা, সাধারণ এই সহসে মানে সহসা কামড়াতে চায় না, কিন্তু প্রচণ্ড বিষধর সাপ। এ আমাদের জেলাতে পাওয়া যায় না, এই উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এইসব এলাকায় পাওয়া যায়। তবে এই সাপ অন্য সাপেদেরকে ধরে ধরে খায়, এটা একটা আমাদের একটা প্লাস পয়েন্ট। ঠিক আছে, দেখো অন্য একটা দেখো। এই সাপটার নাম হচ্ছে কালাস সাপ। এই সাপটি আমাদের এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বিষধর সাপ। কেন একে বিষধর সাপ বলা হচ্ছে? এর প্যাটার্নটা দেখুন, একে আমাদের বলা হয় common krait, Indian common krait, বাংলায় বলে থাকি কালাচ। আপনারা হয়তো ফেসবুক টেসবুক বা টিভিতে শুনবেন বা দেখবেন। আমি এই বছরই অন্তত আটখানা রেস্কিউ করেছি ঘরের মধ্যে বিছানা থেকে। এই সাপটার কোনো ফোনা নেই, খুব শান্ত। এরা রাত্রে বের হয় এবং গায়ের রং খুব লেজি, আলো পড়লে চকচক করে। এই সাপটা নিজেও জানে না এর ক্ষমতাটা কতখানি। অন্যান্য সাপের দাঁতগুলো অনেক বড় হয়, কিন্তু এর দাঁত একেবারেই সূক্ষ্ম। এ বিছানাতেই বেশি কামড়ায়, সবচেয়ে খতরনাক এ বিছানাতেই বেশি কামড়ায়, যার জন্য একে আমরা সাইলেন্ট কিলারও বলে থাকি। সবসময় জন্য আমরা বার্তা দিই, আপনারা যখন শোবেন অবশ্যই বিছানাপত্র ভালো করে দেখবেন, বালিশগুলো দেখবেন, আর অবশ্যই রাত্রেবেলা মশারি টাঙিয়ে শোবেন। এর এক মিলিগ্রাম, যেমন গোগর সাপের বারো মিলিগ্রাম, মাচোরা সাপের বারো মিলিগ্রাম, এই শাখামুখীর দশ মিলিগ্রাম, কিন্তু এর ওয়ান মিলিগ্রাম মানে ঘাসের আগায় এক বিন্দু যদি আপনার শরীরে প্রবেশ করে, আপনি কিন্তু সঙ্গে সঙ্গে মরবেন না। এক ঘন্টা পর থেকে এর সিমটম হবে ফার্স্ট পেট ব্যথা দিয়ে। আপনি হয়তো মনে করবেন যে উল্টাপাল্টা খেয়েছি, পেটে গ্যাস হয়েছে, পেট ব্যথা দিয়ে শুরু হবে, পায়ের গিরায় গিরায়, হাতের গিরায় গিরায় ব্যথা শুরু হবে, আপনার শরীরে খিঁচুনি ভাব আসবে, আপনার চোখ ঢলে পড়বে, নাকে নাকে নাকা সুরে কথা হবে, আপনি নিস্তেজ হয়ে পড়বেন, আপনি মারা যাবেন সঠিক চিকিৎসা না হলে। এরও চিকিৎসা আছে, তবে একে আমরা সাইলেন্ট কিলার বলে থাকি। এ নিঃশব্দে বাইট করে, এ যেখানে কামড়াবে আপনি এর কামড়ানোর কোনো চিহ্নই খুঁজে পাবেন না যে আমাকে সাপে কামড়িয়েছে, কোনো চিহ্নই খুঁজে পাবেন না। আর যে জায়গাটা কামড়াবে সেখানে অবশ হয়ে থাকবে, থপসা হয়ে থাকবে, ফলে চুলকানো, জ্বালা, ফোলা কিচ্ছু বুঝতে পারবেন না। ডাক্তারবাবুরা সিমটম দেখেই ধরে ফেলে এটা কালার সাপে কামড়িয়েছে। আরও অনেক ডিটেলস আছে, আমাদের যেহেতু সময় সংকীর্ণ, অল্প সময়ের মধ্যে সবকটি মানে বলতে হবে এবং আরো আপনাদেরকে বার্তা দেব, তাই সংক্ষেপে বলছি। কালার সাপ ইন্ডিয়ান কমন ক্রিয়েট। এই সাপটির নাম হচ্ছে চন্দ্রবোড়া, ইংলিশে বলা হয় রাসেল ভাইপার। পৃথিবীর বিখ্যাত সাপ, আমাদের দেশে এভেলেবেল। এই বছর আমি বারো থেকে চোদ্দখানা মানে রেস্কিউ করেছি, ঘরের মধ্যে ছিল, বাড়ির মধ্যে ছিল। প্রচন্ড ধরে হিস হিস করে, মানে হিস হিস শব্দ করে। এ চট করে বাইট করতে চায় না। ও এক জায়গায় গুটি, এরা তিন দিন চার দিন পাঁচ দিন এক জায়গায় গুটি সুটি মেরে থাকে। ওর পাশ দিয়ে গেলেই ও আপনাকে সাউন্ড দিয়ে দিবে প্রচন্ড জোরে। প্রেশার কুকারের শিশি যেরকম পড়ে সেরকম শিশি দিয়ে আপনাকে সাবধান করে দেবে যে তুই আমার কাছে আসিস না, আমি এখানে আছি। এবং প্রচন্ড জোরে জাম করে। এবং পৃথিবীর যত সাপ আছে তাদের মধ্যে সবচেয়ে এই সাপের দাঁত বড়। এ যদি আমাকে হাতে কামড়ায়, ওর দাঁতটা আমার হাড় পর্যন্ত ঠেকে যাবে। ও হাঁ করে বাইট করে। আর এর যে ভেনামটা, এর ভেনামকে বলা হয় হিমোটক্সিন। এদের ভেনামটা ছিল নিউরোটক্সিন, এর ভেনামটা হচ্ছে হিমোটক্সিন। এ যদি আপনাকে বাইট করে, প্রচন্ড জ্বালা। আমি এইসব সাপের কামড় খেয়ে মরতে চাই, কিন্তু এই সাপের কামড় খেয়ে আমি মরতে চাই না। এ কামড়ালে যেখানে আপনাকে কামড়াবে, কামড়ানোর পাঁচ সাত মিনিট পর থেকে সেখানে ফুলতে শুরু করবে। আপনার শরীরে যদি কষকষা গরম জল ঢেলে দেওয়া যায়, জল ঢেলে দিলে যে আপনার শরীরের চামড়াগুলো মানে ফোসা ফোসা পড়বে, সেখানকার মাংস পচন শুরু হবে, রক্ত মাংস আপনার শরীর থেকে খুলে খুলে পড়বে। আপনি দু থেকে আড়াই দিন তিন দিন বাঁচবেন যদি চিকিৎসা না হয়। এমনও দেখা গেছে যে অঙ্গে মানে কামড়িয়েছে, একটু লেট হয়েছে হসপিটালে যাওয়া, ডাক্তারবাবু সেই অঙ্গটাকে কেটে বাদ দিয়েছেন, এমনও চিকিৎসা মানে দেখা গেছে। এ যদি আপনাকে বাইট করে, আপনার শরীরে বিয়াল্লিশ মিলিগ্রাম ভেনাম ও ঢেলে দেবে। এ সরাসরি রক্ত এবং মাংসের উপর কাজ করে। যে বললাম পচন, এমনকি আপনার শরীরের যে হাড়, হাড় পর্যন্ত গলিয়ে দেবে। মারাত্মক বিষধর সাপ। এ আমাদের শরীরের যে রক্ত, রক্তের যে মানে উপাদানগুলো আছে সেগুলোকে ভেঙে দেয়। এ আপনাকে কামড়ালে ফার্স্ট অ্যাটাক করবে আপনার কিডনি, কিডনি ফেলিওর হবে আপনার। আপনার যদি পায়খানা বা বাথরুম চাপে আপনার শরীরের যত ছিদ্র আছে, কান দিয়ে, চোখ দিয়ে, পেচ্ছাপের দাঁড় দিয়ে, পায়খানার দাঁড় দিয়ে আপনার ব্লিডিং হওয়া শুরু হবে। রক্তকণিকাগুলোকে ভেঙে জল করে দেয়। এই ভেনামগুলো, এদের ভেনামগুলো যেমন রক্তকে জমাট বেঁধে দেয়, এ তার উল্টাটা। ফলে আপনার শরীরের বিভিন্ন কান দিয়ে গল গল করে রক্ত, হয়তো বাথরুম চেপেছে, বাথরুম যাচ্ছেন, অঝরে রক্ত বেরোচ্ছে, হয়তো আপনার বেগ এসছে পায়খানার, আপনি পায়খানার পটি করতে যাচ্ছেন, রক্ত বেরোচ্ছে। এ একেবারে বিয়াল্লিশ মিলিগ্রাম ভেনাম ঢেলে দেবে। এই হচ্ছে চন্দ্রবোড়া।
ইংলিশে বলা হয় রাসেল ভাইপার। তাহলে আমি এই চারটি, আমি আগেই বলেছি আমাদের এই তিনটি জেলায়, আমি কিন্তু অন্য জেলার কথা বলছি না, যেহেতু আমরা এই এলাকায় বাস করি সেই হিসাবে আমি তিনটি জেলার কথা বলছি। এই তিনটি জেলার এই চারটি বিষধর সাপ, আর তাছাড়া সব সাপগুলি নির্বিষ, অতএব সব সাপ দেখে ভয় বা আতঙ্ক হওয়ার কিচ্ছু নেই। এই চারটি সাপ থেকে একটু সাবধানে থাকলেই আমরা হ্যাঁ দেখাবো, আমরা হয়তো বেঁচে যাব। তো এইবার এখন প্রশ্ন, আপনারা হয়তো বলবেন দাদা কোন সাপ, আমি তো সাপ চিনি না, যার জন্য কিন্তু সাপের আগে পরিচয় করালাম। আগে ফার্স্ট কথা সাপ চিনতে হবে। আমরা যদি এখানে জীবিত সাপ নিয়ে কাজ করার অনুমতি পেতাম, এখানে সাপের লাইন লাগিয়ে দিতাম। যাই হোক, কথা হচ্ছে আমরা প্রজেক্টর নিয়ে কাজ করি, এখানে তো সেই পরিস্থিতিও আমরা পাইনি, আমাদের সময় সময় কম। আমরা ভিডিও, আমাদের ভিডিওগুলো আপনাদেরকে দেখাতাম, আপনারা আরো ভালো বুঝতে পারতেন। দূরে বসে আছেন হয়তো ছবিগুলো ক্লিয়ার বুঝতে পারছেন কিনা। তো কথা হচ্ছে বিষধর সাপ কামড়ালে, ধরো এটা বিষধর সাপ কামড়ালে যেখানে কামড়াক দুটো দাগ দেখতে পাবেন, আর নির্বিষ সাপ যদি কামড়িয়ে থাকে তাহলে এইরকম চিহ্ন দেখতে পাবেন বা অর্ধ চন্দ্রাকৃতির চিহ্ন দেখতে পাবেন। আর বিষধর সাপ কামড়ালে দুটো দাগ যে সঠিক হবে সেটাও না হতে পারে, একটি দাগও হতে পারে, ঠিকভাবে বাইট করতে পারেনি রাতের অন্ধকারে, এটা বিষি সাপ যায়। আর বিষধর সাপের মাথাগুলো এরকম হবে। ঠিক আছে, এটা দেখো, এবার বলছি আমি বলছি আমি কি করবো, ঠিকই তো, আমি তো সাপ চিনি না বা চিনতে পারিনি। সাপ কামড়ালে আপনাদেরকে বলে রাখছি, অযথা টেনশন করবেন না। সাপ কামড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা মরবেন। আমি বলিনি আপনাদেরকে সাপ কামড়াক বা snake বাইট হোক, এগুলো বিপদ। যদি হয় তাহলে আপনি কি করবেন? সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে আসুন, অকারণে ছুটাছুটি দৌড়াদৌড়ি করবেন না। কেন করবেন না? যখনই আপনি দৌড়াদৌড়ি ছুটাছুটি করবেন, টেনশন করবেন, আপনার হার্ট বিট বেড়ে যাবে, হার্ট পাম্প করবে বেশি, ফলে আপনার শরীরে ব্লাড সার্কুলারটা বেড়ে যাবে।
কার গান?
আর যত ব্লাড সার্কুলার বেড়ে যাবে আপনার শরীরে সেই বিষগুলো তত কাজ করবে, ফলে তত তাড়াতাড়ি আপনি কিন্তু মৃত্যুর মুখে চলে যাবেন।
কি নাম? আচ্ছা।
তাহলে আপনি কি করবেন? অকারণে ছুটাছুটি করবেন না, অকারণে টেনশন করবেন না, যেভাবে হোক যাকে দিয়ে হোক, খালি বলো ভাই আমাকে সাপে কামড়িয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব ডিস্ট্রিক্ট হসপিটাল হোক বা গ্রামীণ বা রুরাল যে হসপিটালগুলো আছে আপনারা সেখানে চলে যাবেন।
সেখানে এবেল মানে এভেলেবেল এ ভি এস, এই সাপের বিষকে নষ্ট করবার জন্য যে ওষুধটা তৈরি হয়েছে তার নাম হচ্ছে A V S anti venom syrup. আপনি বাঁচবেন, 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 কোনো কথা হবে না। কিন্তু স্নেক বাইট করার পর থেকে কিন্তু আপনি এক সেকেন্ড করে যদি এক সেকেন্ড এক সেকেন্ড করে কিন্তু আপনি মৃত্যুর মুখে চলে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আমাদের টাইম খুব শর্ট, তিন ঘন্টা লাগে, আমি বেশি বলতে পারছি না। তো যাই হোক, স্নেক বাইট হলে আপনারা অকারণে সময় নষ্ট করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা যে কোনো হসপিটালে ভর্তি হবেন, আপনারা বাঁচবেন, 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 কোনো কথা হবে না। আমাদের টাইম শেষ, আর অনেক অনুষ্ঠান আছে, অনেক কিছু বলার ছিল। ঠিক আছে, আমি ছেড়ে দিচ্ছি, পরবর্তী অনুষ্ঠানগুলো আপনারা অনুভব করুন। ঠিক আছে, ধন্যবাদ, আপনারা ভালো থাকুন। আর আশা করি আপনাদের যেন স্নেক বাইট না হয়। আর আমাদের হেল্পলাইনের নাম্বারগুলো আছে, এনি টাইম কল মি, যে কোনো সময় আমাকে কল করবেন। আমাদের টিম নেটওয়ার্কের মতো কাজ করে, রাত্রি বারোটা একটা দেড়টা দুটা কোনো কথা হবে না যদি আপনার ঘরের মধ্যে সাপ ঢুকে যায়। আমরা কিন্তু মাঠে ঘাটে জঙ্গলে সাপ ধরি না, সেখান থেকে রেস্কিউ করে আবার আমরা জঙ্গলে ছেড়ে দিই। ঠিক আছে, আমি ছেড়ে দিচ্ছি।
বন্ধু।
নমস্কার, আমি অংশিকা ঘোষ। একটা জিনিস হয় ফুড চেন, ওটাকে আমাদেরকে ভেঙে দিতে হবে। ফুড চেন হলো আমরা যখন রান্না করি তখন আমাদের রান্নাঘরে অনেক খাবার পড়ে থাকে, আর যখন পূজা করি তখন অনেক প্রসাদ পড়ে থাকে। তখন আমাদেরকে ওই জায়গাগুলোকে ভালো করে পরিষ্কার করে দিতে লাগবে, না হলে ওগুলো খেতে টিকটিকি, ইঁদুর আর ওদেরকে খেতে সাপ চলে আসবে। তাই জন্য আমাদেরকে ওই জায়গাগুলোকে পরিষ্কার রাখতে হবে। নমস্কার।
তাহলে বোঝা গেল ফুড চেন মানে খাবারের সন্ধানে ঢোকে টিকটিকি, ইঁদুর, তাকে খুঁজতে তাড়া করতে করতে ঢুকে যায় বাড়িতে সাপ। হ্যাঁ, এই সাপের জন্যই আমাদের যত কীর্তি। তাই আমরা এই কাজ করে থাকি বহুদিন থেকেই। আমি সাপ নিয়ে একটা কবিতা আমি পাঠ করছি। সাপে কাটা মৃত্যু আর না, সাপে কাটলে তাড়াতাড়ি ওঝা গুণী নয়, সাপে কাটার চিকিৎসাটা স্বাস্থ্যকেন্দ্রেও হয়। ঝাড়ফুঁক আর টুকটাক ওসব কথা নিপাত যাক, ক্ষতস্থানে জ্বালা যন্ত্রণা ফোলা কিংবা ঘুম ঘুম পায় শেষ রক্ষা হলো না, তবে হসপিটালেই যায়। বড্ড দেরি করেছো তুমি ভাই, রোগীর জীবন যায় যায়। প্রিয় মানুষটির সময় কম, তাই টুক তাক আর নয়, সাপে কাটার চিকিৎসাটা হসপিটালেই হয়। একশো মিনিটের মধ্যে যদি চিকিৎসা শুরু হয়, একশো পার্সেন্ট বাঁচবে রুগী, ডাক্তারবাবু এবং সর্পপ্রেমীরাই কয়। সচেতনতায় বারে বারে একটি কথায় রয়, সাপে কাটলেই মৃত্যু হবে এ কথা আর নয়। ধন্যবাদ, ভালো থাকবেন। সাপ এবং সর্প সমস্যা যদি হয়ে থাকে বন দপ্তর এবং সর্প উদ্ধারকারীদের ফোন করবেন, আমরা যথাশীঘ্রই চেষ্টা করব পৌঁছানোর। ধন্যবাদ।